কোনো যোগাযোগ ছিল না। ওই হাসিব কোয়াশিব লইয়া তোমা পড়াইছে। যদি আমাগো লগে সম্পর্ক থাকতো এই বাড়ি আর উঠতে দেবে না। আমাগো লগে কোনো সম্পর্ক ছিল না, আর আমরা আসতে পারতাম না, বোনেরে দেখতে পারতাম না একবার।
মারছে, মারিয়া ঝুলাই তো আজকের এই আশেপাশে জিগান, আজকের দুপুরও মারছে আমাগো মাইয়া মারিয়া। হ্যাঁ, এরপর ঝুলাইয়া থইছে, মাইয়া মারছে আমাগো তার কইছে মানুষে যে আজকে দুপুরে মারছে, মারিয়াটারে ঝুলাই থইছে, আসরের সময় বলে মারছে আমাকে। তার যৌতুক না, আমাগো বাড়ির লাগে কোনো সম্পর্ক রাখতে দেবে না, যৌতুক না। আর খায় যৌতুকে না হানি। আমারা যতক্ষণ আগে দিতে পারবো ততক্ষণ ওরা ভালো, যাই দিব না ওই ভালো না। ঈদে ওই জামাইরে যত ব্যবহার, জামাইরে যে কি লাগে তো জানেন, সব দিছি, নাতিরে দিছি, বেআইনেরে দিছি, সবাইরে দিছি। আগো যতক্ষণ দিম ততক্ষণ ভালো, দিমু না জামান। মাইয়ার বিয়ে খালি 50টা দিন।
নাতির আমি ঘুমাইছি, এইবার নাতি বড় হয়েছে, নাতিরে।
আমি লাখো জনতার মধ্যে বিচার চাই আমার ভাইরে হত্যা করতে। এই হত্যার পিছনে যারা যারা আছে ব্যক্তিকে চিহ্নিত করে তাদের কঠোর বিচার, তাদের ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই বাবা।
সবাই।
এরপর আইয়ে হুনি মাইগো চিরে একছে, চিরানোর পর
এটা কয়টার দিক দিয়ে?
মেয়ে সিরে বলতে ওই
ওই বাচ্চা আর কি মাইরে কান্দে খুব একটা টাকরা পরে। আমি বলাই এ তোরা বাড়ি না এই এ চিনতি এ চিনতি কোন আলাপ সারবে না। হেবার আবার দেখি করা দেওয়া
এটা কয়টার কথা কন?
ওই আসরের পর সেই মনে 5টা 5:30 বাজে।
বলেন।
হ্যাঁ করতে নি আমার ফোন আলে না। সেইবার আমি কই সেইবার দুয়ার কয়রা খুললে খুললে সেইবার আমি ওই ঘরে আন্দার এই এক নজর চাই আমি হাত ফেলে আমি পড়ছি করে কই তোরা কিরকম আসো এই ওই গলাতে হ্যাঁ কিছু করতে নেই ওই তোরা কমে আগে বলান দে এই আমি এই দেখছি।
ও সময় কি মানে শ্বাস ছিল না?
না আমি হ্যাঁ খালি আমি দেখছি এই নুয়ে রয়েছে।
আচ্ছা, ওরা কিরমের দেখছেন ওই জায়গায় কিরম ঝুলে রয়েছে?
হ্যাঁ এই রুমের আমি এক নজর বা এই মাটি উপরে খাড়া আমি না আমি পা দিয়ে গোসাই নেই।
আর ও কি পাও ছিল কোথায়? পাও কি মাটিতে ছিল?
আমি হতভম্ব হয়ে গেছি, আমি দেখিনি কোনো সময় ওরমের।
আচ্ছা, এই মাইডারে কি
আমি শুনছি আমার মায়ের পেটে পড়ে আমি ওর মগজ দেখিনি।
আচ্ছা, আপনি এই পাশের বাসা, ওকে যদি মারধর করতো সেক্ষেত্রে আপনি আগে বুঝতে পারতেন, যদি বাসাতে না গেল মানে চিৎকার
হ্যাঁ
আজকে সকালে কি ঝামেলা হয়েছে কোনো বাসায়?
পেকার শুনতেন।
না আমি হ্যাঁ বলতে পারবো
এর
টের পাইছেন?
না কেডা ওই মাইয়ারে?
আগেও কি মারধর করছে এই মেয়েরে? হ্যাঁ,
না না
শোনেন, আপনি তো একটা মেয়ে, কথা বলছেন,
সিনথিয়ারে কি মারধর করছে?
হ্যাঁ একটা মেয়ে।
মিথ্যে কথা বলবেন না, আপনিও মিথ্যে কথা বলবেন না।
না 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 না।
এই অপরাধী মগদারে ফোন দিতে পারবে না, আমাগোদারে যাইতে দেবে না।
সমস্যা কি ফোন দিলেন বুঝলাম না। আপনারা পরিবার না?
আমাদের বলি এই ওই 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 যা হাসিবের শাশুড়ি, হাসিবের শাশুড়ি কি মনে হ্যাঁ করে মানে যতক্ষণ আমরা দিমু অতক্ষণ আমরা ভালো, আমরা দিতে পারবো না একটা জিনিস তখনই আমরা ভালো না, তখনই আমরা ভালো না। এরপরে এই কয়দিন আগেও আমার ভাই নাতিরে লেপ তোষক, হাতের আংটি, জামা কাপড়, ঈদের যত বাজার যা কিছু লাগে সব দেশে। এই এক সপ্তাহ আগেও বেড়াইতে, এক সপ্তাহ আগে আর বাপের বাড়ি গেছে সিনথিয়ার, সিনথিয়া। এরপরে কয়, আব্বু মোর মাইয়ের দুধ নাই, 4 মাসের এত ডেকো বাবু, কি ফুটফুটে বাবু গো, ওরা এর দিকেও চাইলে না, ওরা মারিয়া লাইলে। বাবা মোর মাইয়ের দুধ নাই, আব্বা মোর একটু দুধ কিনে দেন। আমার ভাই দুধ কিনে দিয়েছে। মেয়ে এক ছোট 4 মাস হয়েছে, জানি না আমরা ইয়ে পাই না বাবু কই, বাবুরে লইয়া আমাকে সিনথিয়ার হাউরি মনে হয় পলাইছে।
ঘন্টায় ঘন্টায়।